খাবার টেবিলে সকলের সামনে আমি এই কথাটা বলতে চাই না। আমি যা বলবো সেটা এখানেই বলবো আর এক্ষুনি বলবো।
মোর মরদের সঙ্গে তোর এমন কি কথা আনছে যেটা তুই ঘরের সকলের সামনে বলতে পারবি ক্লা?
আছে মা, সবার সঙ্গেই সবার কিছু আলাদা কথা থাকে। বাহা বোধহয় আমার উপর রাগ করছে মিস্টার মুখার্জি।
বাহা খুবই সহনশীল মেয়ে রুশা। বাহা যে রেগে যাচ্ছে সেটা একটা এক্সট্রিম পয়েন্টে পৌঁছানোর পর।
সরি বাহা, তোমাকে রাগানোর কোনো ইন্টেনশন ছিল না। ইনফ্যাক্ট মিস্টার মুখার্জি যে আমার উপর এত বিরক্ত হচ্ছেন আমার সেরকমও কোনো অভিপ্রায় ছিল না। অ্যাকচুয়ালি আমি মনে করি, আমি আমি বিশ্বাস করি যে আপনি আমার ওয়েল উইশার এবং আমার আশ্রয়দাতাও বটে। তাই আপনার বাড়ি থেকে চলে যাওয়ার আগে আমার মনে হয় আপনার সঙ্গে কথা বলে যাওয়া উচিত, তাই কথা বলতে এসেছি।
চলে যাচ্ছেন মানে?
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।